প্রার্থীদের, ক্যান্ডিডেটদের আইডিগুলো, মানে ফেসবুক আইডিগুলো বিভিন্নভাবে রিপোর্ট মারার মাধ্যমে বা টেকনিক্যালি তাদের আইডিগুলো গায়েব করে দেওয়ার চেষ্টা চলছে। তো সেই জায়গা থেকে আসলে একটা যে নির্বাচনের যে একটা ফেয়ার গ্রাউন্ড, এই জিনিসটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এছাড়া আমাদের বিশ্ববিদ্যালয়ের যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ থেকেই বিধিমালা, তারপর নির্দেশনা দেওয়া হয়েছিল যে একটা নির্দিষ্ট সময়ের আগে কোনো ধরনের প্রচার প্রচারণা চালানো যাবে না, কিন্তু সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকটি রাজনৈতিক দল বা বেশ কয়েকটি প্যানেল যারা হচ্ছে ভিপি পদে, সেসব প্যানেলে যারা ভিপি পদে বা জিএস পদে দাঁড়িয়েছেন, তাদেরকে দেখা যাচ্ছে তারা বিভিন্ন ধরনের বড় বড় পোস্টারিংয়ের মাধ্যমে বা আরও অন্য কোনো ওয়ে ফলো করার মাধ্যমে ডিরেক্টলি আর ইনডিরেক্টলি নির্বাচনী প্রচারণা শুরু করে দিয়েছেন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন যে সময়টা বেঁধে দিয়েছে তারও আগে, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন এখনও তাদের এগেনস্টে শাস্তিমূলক ব্যবস্থা নিবে বলার সত্ত্বেও কোনো ধরনের ব্যবস্থা তারা নেয়নি। এই যে খাবারের ক্যাফেটেরিয়া বা ক্যান্টিনের সংকট, এই জিনিসটা প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য একটা গুরুত্বপূর্ণ সমস্যা এবং এই জায়গাটাকে অ্যাড্রেস করে প্রত্যেকটা অনুষদে খাবারের ক্যান্টিন এনশিওর করাটা এটা আমাদের সকলের দায়িত্ব। আমি নির্বাচনে জয়ী হই বা না হই, যেই আসুক আমি তাকে রিকোয়েস্ট করব আপনি কাইন্ডলি এই জায়গাগুলোতে কাজ করবেন। এবং পাশাপাশি আমাদের টিএসসি রয়েছে, এই টিএসসি ক্যাফেটেরিয়াতে খাবারের মান উন্নয়ন, পাশাপাশি যে প্লেটগুলোতে বা কাপগুলোতে আমাদেরকে আমাদেরকে সার্ভ করা হয় খাবারগুলো, সেইগুলো যাতে পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভঙ্গুর না হয়, সেগুলো যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং পুরাতন যাতে না হয় সেই বিষয়গুলো, এবং যদি পুরাতন হয়ে থাকে সেক্ষেত্রে এক্সচেঞ্জ করা, এই বিষয়গুলোতে আমি কাজ করার জন্য অনুরোধ করব। আর আমি যদি নিজে আসতে পারি অবশ্যই আমি সেগুলোতে কাজ করব। পাশাপাশি মধুর ক্যান্টিনের কথা আমরা চিন্তা করতে পারি, তারপর ডাকসু ভবনের যে ক্যাফেটেরিয়াটা আছে সেই জায়গাগুলোতেও সেম খাবারের মান উন্নয়ন এবং অবশ্যই অন্য খাবার ইনক্লুড করা। কারণ দেখা যায় যে দুপুরের একটা নির্দিষ্ট সময় পর্যন্ত খাবার পাওয়া যায় তাই বিশ টাকায়, ওই বিশ টাকার খাবার অ্যাকচুয়ালি আমাদের শিক্ষার্থীদের জন্য পর্যাপ্ত না যে সারাদিনের তাদের ক্লান্তির যে এনার্জি সেটা ফিল আপ করবে। তো সেই জায়গা থেকে অন্যান্য খাবার যাতে ইনক্লুড করা হয় এবং দরকার হলে খাবারের মানটা একটু বাড়ি, মানে খাবারের দামটা একটু বাড়িয়ে মানসম্পন্ন খাবার এনশিওর করা, এই বিষয়গুলোতে জোর দিয়ে কাজ করব। আরেকটা বিষয় আমি এনশিওর কাজ করতে চাই, সেটা হচ্ছে আমাদের এই যে চারুকলা অনুষদ, এই চারুকলা অনুষদের শিক্ষার্থীদের সাথে ক্যানভাস, রং, কাগজ এগুলো সম্পর্ক কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত। কিন্তু সমস্যাটা কি, আমাদের পুরো ক্যাম্পাসে কোথাও তাদের জন্য একটা স্টেশনারি নাই। স্টেশনারি না থাকার কারণে সমস্যাটা হচ্ছে কি, তাদের যখন এই পিস অফ পেপার প্রয়োজন হচ্ছে তাদেরকে চল্লিশ থেকে আসা যাওয়া দুইটা মিলাই আশি টাকা খরচ করে, রিক্সা ভাড়া আশি টাকা খরচ করে হচ্ছে নীলক্ষেত নিউ মার্কেট থেকে ওই একটা পেপার কিনতে যেতে হচ্ছে। এই যে একটা সমস্যা, তাদেরকে যেখানে একটা পেপারের দাম হচ্ছে আপনার পনেরো থেকে বিশ টাকা, সেই জায়গায় তাদেরকে খরচ করে যেতে হচ্ছে আশি টাকা, খরচ করে আসা যাওয়া করতে হচ্ছে। এই সমস্যাগুলো আমি অ্যাড্রেস করছি এবং আমি অবশ্যই এই জায়গাটাতে কাজ করব যাতে আমাদের চারুকলা অনুষদে একটা ক্যাফেটেরিয়া, সরি একটা স্টেশনারি স্থাপন করা।